আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এইখানে একটি logic gate দেওয়া আছে, একটি লজিক সার্কিট দেওয়া আছে, তো এই সার্কিটের এক্সের আউটপুট কী হবে, এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায় বোর্ড পরীক্ষায় আসে। সৃজনশীল উদ্দীপক আকারে দেওয়া থাকে আর বলা হয় এক্সের মান সরলীকরণ করো, এরকম কথা বলা থাকে। এইখানে তিনটা ইনপুট পি কিউ আর, এই তিনটে ইনপুটের সমন্বয়ে এখানে একটি ন্যান গেট তৈরি হয়েছে অ্যান্ডের সাথে নট যুক্ত হয়ে, আবার এখানে একটি নর গেট তৈরি হয়েছে অরের সাথে নট যুক্ত হয়ে। এই দুইটা আউটপুট এইটার ইনপুট হিসেবে ব্যবহার করে এখানে আবার একটি অ্যান্ড গেট তৈরি হয়েছে, তাই না? তো যাই সমাধান করার চেষ্টা করি। এখন এইটা অ্যান্ড গুণের উপরে নট পড়েছে, তো অ্যান্ড কোনটা কোনটা নিয়ে হয়েছে, 1 2 তিনটে ইনপুট, এটা P Q R, P Q R তিনটা গুণ করে, পি কিউ আর তিনটা গুণ করে তারপরে এই নট হয়েছে। তাহলে আমরা এই লাইনটা বলতে পারি পি কিউ আর এর মিলে একটি ন্যান গেট তৈরি হয়েছে, গুণের উপরে নট মানে ন্যান গেট। এবার পরেরটায় আসি, পরেরটা আবার এইটা পি, এটা কিউ, এটা আর, এটাও কিন্তু পি কিউ আর, তিনটা মিলে আবার যোগ হয়েছে, যোগের উপরে নট যুক্ত হয়েছে। তো আমরা এখানে পি পি যোগ কিউ যোগ আর লিখে তারপরে এই নটটা দিতে পারি, নট বা বার যাই বলি না কেন। তাহলে এইটা হচ্ছে এইটা আর এইটা হচ্ছে এইটা, এই দুইটা মিলে আবার গুণ হয়েছে। তো এক্সের মান হবে এইটা ইন্টু এইটা, কারণ গুণ হয়েছে এখানে। এক্সের মান আমরা লিখতে পারি এই যে এইটা ইন্টু এই যে এটা অ্যান্ড গেট, তাই ইন্টু এইটা, এইটা হচ্ছে এক্সের আউটপুট। কিন্তু আমাদের এটা সরলীকরণ করতে হবে, অর্থাৎ এটাকে সরল করে আমরা একটা আলাদা মান পাবো। তো সরল করার জন্য এখানে জায়গা নাই, আমি পরের পেজে যাই, তাহলে সুবিধা হবে, জায়গা বেশি পাবো। এই যে এখানে আমি তুলে নিয়ে আসলাম এক্সের মানকে। এখানে ডি মর্গানের উপপাদ্য ব্যবহার করতে হবে। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যে গুণের উপরে নট থাকলে এই নটটা ভেঙে তিনটার উপরে দেওয়া যাবে, শর্ত হচ্ছে ইন্টুটা প্লাস হবে। যেমন আমরা এইখানে লিখতে পারি P not plus Q not plus R not, এটার পরিবর্তে এটা লেখা যায়, কারণ এই উপরে নট গুণের পূরক সমান পূরকের যোগফল, অর্থাৎ এই পূরকটাকে ভেঙে যদি তিন খণ্ড করি করা যাবে, শর্ত হচ্ছে ইন্টু থাকলে প্লাস হবে। আবার এই পূরকটাকে ভেঙে তিন খণ্ড করা যাবে, কিন্তু শর্ত হচ্ছে প্লাস থাকলে ইন্টু হবে। এই যে P not into Q not into R not. D মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী আমরা এটা সমান এটা পেলাম। আর ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী যোগের উপরে নট থাকলে ইন্টু হয় এবং এই নটটা ভেঙে আলাদা হয়।
এটা আমরা ভেঙে পেলাম। এখন কি করব, এখন এইটার সাথে এটা যোগ গুণ করতে পারবো। তো গুণ করলে ব্র্যাকেট তুলে দিব, কিন্তু একটা কথা আছে, এইটার সাথে একবার এইটা গুণ হবে, তারপর প্লাস দিব, আবার এইটার সাথে একবার এইটা গুণ হবে, আবার প্লাস দিব, এটার সাথে এটাও একবার গুণ হবে। এটার সাথে যদি এটা গুণ করি পি ডাবল হবে, এই একটা পি একটা পি, তাহলে P not P not R Q not R not এইটা হবে। এই যে এইটা লিখলাম, সাথে এই পি নটটা যুক্ত করলাম, প্লাস এবার Q not Q not double হবে, তাহলে P not Q not R not, তার সাথে কিউ not যোগ হবে, নতুন করে যুক্ত হবে, কিন্তু কিউ not আমরা কি করব, এই পাশাপাশি রাখবো, এই যে এইভাবে দুই, এই কিউ not আর এই কিউ not কাছাকাছি রাখলাম, প্লাস এটা লেখার সাথে are not আলাদা করে গুণ করব, এটা লিখলাম সাথে আর নটটাও আসলো। এখন বুলিয়ান অ্যালজেব্রার অ্যান্ড অপারেশন অনুযায়ী এ ইন্টু এ সমান এ, সেই দৃষ্টিকোণ থেকে দুইটা পি not গুণ করে একটা পি not হবে, দুইটা কিউ not গুণ করে একটা কিউ not হবে, দুইটা are not গুণ করে একটা are not হবে। তাহলে এটার ফলাফল হবে P not Q not R not, আবার এটার ফলাফল হবে পি not একটা কিউ not তারা are not, এটার ফলাফল হবে পি not Q not এবং একটা are not. তো তাহলে আমরা এটা লিখতে পারি, এটা সমান এইটা প্লাস এটা সমান এইটা প্লাস এটা সমান এটা লিখতে পারি, মানে ডাবলের পরিবর্তে একটা হলো। এখন A plus A plus A সমান এ হয় অর অপারেশনে, ডি মর্গেন এই সরি বুলিয়ান অ্যালজেব্রার অর অপারেশনের ক্ষেত্রে তিনটা এ যোগ করে এক হয়, তিনটা এ এক যোগ করে যেমন এক হয়, তিনটা এ যোগ করেও এ হয়, অনুরূপভাবে তিনটা সেম জিনিস যোগ করে একটা হবে, তিনটা একই ইনপুট যোগ করে একটা ইনপুট হবে, তাই এটা তিনটার পরিবর্তে একটা লিখতে পারি। তো এটাই ফাইনালি আমাদের উত্তর। তবে এইটাকে আরেকটা করা যায়, সেটা হচ্ছে এই P plus Q plus R এর উপরে নট, এটার আবার সমার্থক এটা লেখা যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।